বলা চলে আমি মামুন আল রশিদ, যে আমার এজেন্ট নাম্বার তিরিশ, এবং আমার রাজা রাজু ভাই এজেন্ট নাম্বার দুইশো পনেরো। আমরা মন ফাল্গুনে আমরা দুই এজেন্টের মাধ্যমে আমরা আপনাদের সর্বত্র চেষ্টা করেছি ফার্স্ট সিকিউরিটি ইসলামী এক্সচেঞ্জ ইতালি এসআর এর মাধ্যমে সর্বত্র সেবা দেওয়ার জন্য। যা বলছিলাম, আমরা চেষ্টা করেছি যে বাংলাদেশ সরকার কর্তৃক গৃহীত বিভিন্ন ইনসেন্টিভ ছিল, ইনসেন্টিভ বিভিন্ন কোম্পানি আড়াই পার্সেন্ট দিলেও আমরা আমাদের এখানে আমাদের উপস্থিত হয়েছে আমাদের সম্মানিত এমডি সাহেব, ওনার জ্ঞাতার্থে বলতেছি, আমরা চেষ্টা করেছি যতটুকু আমাদের সম্ভব। দীর্ঘ প্রায় অন্যান্য কোম্পানি যখন আড়াই পার্সেন্ট দিচ্ছে, আমরা আপনাদের ফাইভ পার্সেন্ট দেওয়ার জন্য চেষ্টা করেছি এবং দিয়েছি। দীর্ঘ ছয় মাস আমরা ফাইভ পার্সেন্ট আপনাদের দিয়েছি। ইনশাআল্লাহ আমাদের মাঝে এমডি সাহেব আছেন, আপনাদের যদি কোনো দাবি থাকে তাহলে অবশ্যই তার কাছে তুলে ধরবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের কাছে যাবো ইনশাআল্লাহ। আসলে টাকা শুধু একটি মাত্র শব্দ নয়, এর ভিতরে লুকিয়ে আছে আমাদের প্রবাস জীবনের প্রেম, ভালোবাসা এবং বাংলাদেশের জন্য অর্থনৈতিক উন্নয়নের চাকা। যেমন টাকা আপনারা পাঠান আমাদের মাধ্যমে, তেমনি সযত্নে আমরা ফার্স্ট সিকিউরিটি ইসলামিক এক্সচেঞ্জের মাধ্যমে আমরা বাংলাদেশে আপনাদের আত্মীয় স্বজন, পরিবারবর্গ সবার মাঝে পৌঁছে দিই। আসলে এখান থেকে আমরা যে প্রবাসে থাকি, যে প্রবাসে যে আমরা কষ্ট, আমরা আমাদের যে আকাঙ্ক্ষা থাকে, সেটা কিন্তু সে টাকাটা যখন আমাদের আত্মীয় স্বজন, পরিবারবর্গের মধ্যে পৌঁছে যায়, তখন প্রেম ভালোবাসা অনেক কষ্টের মধ্যে আমাদের সেই ভালোবাসাটা জেগে ওঠে। আর তেমনই আমরা যখন প্রবাস থেকে বাংলাদেশের জন্য আমরা অর্থনৈতিকভাবে যখন অর্থনৈতিক চাকাকে ঠেলে উপর দিকে উঠিয়ে দিই, তখন বহির্বিশ্বে কিন্তু আমরা কোন দেশ থেকে গেছি সেটা হবে বাংলাদেশ। অর্থাৎ আমাদের বাংলাদেশকে আমরা অর্থনৈতিক চাকা যেমন করি, তেমন বহির্বিশ্বে আমাদের সম্মানিত করে তোলে। তাই ইনশাআল্লাহ ফার্স্ট সিকিউরিটি ইসলামী এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা বৈধভাবে টাকা পাঠাবেন সেই আশা ব্যক্ত করি। আপনাদের সাথে আমরা যতটুকু সম্ভব যতটুকু সেবা দিতে পারি ইনশাআল্লাহ দেব। আমরা আমরা আমাদের এমডি সাহেব যেহেতু আছেন, তার সাথে আমরা দাবি করব ফার্স্ট সিকিউরিটি ইসলামী এক্সচেঞ্জের মাধ্যমে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে যে টাকাগুলো আমরা পাঠাই ইনশাআল্লাহ আমাদের আড়াই পার্সেন্ট বর্তমান চালু আছে, ফাইভ পার্সেন্ট আমাদের দেওয়ার জন্য চেষ্টা করবেন যদি সম্ভব হয় ইনশাআল্লাহ। আপনাদের পক্ষ থেকে আমি এজেন্ট এখানকে ওনার হিসাবে তার কাছে আমি দাবি জানাচ্ছি। পাশাপাশি আমাদের স্মুথলি, অর্থাৎ আমরা যখন টাকাটা পাঠাবো অ্যাকাউন্ট পেমেন্ট হোক আর স্পট ক্যাশ হোক, স্পট ক্যাশ আমাদের এখনও ফাইভ মিনিটস আছে, অ্যাকাউন্ট পেমেন্ট আমরা টু ডেজ বলে দিই। ইনশাআল্লাহ আমরা চাবো যে আমরা যদি সেই স্পট ক্যাশের মতো আমাদের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের মাধ্যমে যে টাকাগুলি পাঠাই, আমরা যেন দ্রুত সেই টাকা আমাদের বারো ঘন্টার মধ্যে জমা হয়ে যায় সেই আশা আমি ব্যক্ত করি। পাশাপাশি ব্যক্ত করি আমি মূল ফাল্গুনে বিভিন্ন মানি ট্রান্সফার আছে, আমার ভাই ভাইরা সবাই মানি ট্রান্সফারের সাথে ব্যবসা জড়িত। ইনশাআল্লাহ সবাই এখানে আমরা সবাইকে আমরা ইনভাইট করেছিলাম, ইনশাআল্লাহ অনেকে উপস্থিত হয়েছেন। আমাদের মাধ্যমে আরেক ভাই জাহাঙ্গীর ভাই উনি উপস্থিত হয়েছেন মানি ট্রান্সফার হিসেবে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের অন্যান্য ভাইরা যারা আছেন, আমরা ইনশাআল্লাহ আমাদের এখানে সিট খালি আছে, আপনারা প্লিজ সামনে চলে আসেন, সামনে চলে আসেন। এই বলে আপনাদের এখন আমাদের আমি আরেকটা কথা বলে নিচ্ছি। আসলে মানি ট্রান্সফারের সাথে জড়িত হয়তো বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন রকম কথা বলতে পারে। আমরা আমরা মূল ফাল্গুনে হুন্ডি চোরকে দূর করেছি, আমরা বৈধভাবে টাকা পাঠিয়েছি। আমরা হুন্ডি চোরকে দূর করার পথে হয়তো তারা মনোমালিন্য তারাই হয়েছে, কিন্তু তাদের কথা আমাদের কান দিলে হবে না। আমরা বৈধভাবে কীভাবে টাকা পাঠাতে পারি, আপনাদের কোনো সমস্যা থাকলে সেটা আমাদের বলতে পারবেন, আমাদের আজকে উপস্থিত যারা আছেন তাদেরকে বলতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এখন আমাদের মাঝে আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব সৈয়দ ওয়াসেক মোহাম্মদ আলী, ব্যবস্থাপনা পরিচালক, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক P L C Bangladesh. ওনাকে ফুলের তোড়া দিয়ে আমরা দুই এজেন্ট তাকে আমরা সম্মানিত করছি এবং মূল ফাল্গুনের পাশে সবার পক্ষ থেকে তাকে ফুলে তোড়া দিচ্ছি।
সামনে দেন না, সামনে দেন না, এনতে এলাম, এনতে এলাম, তাহলে আমাদের সবার ক্যামেরা ভিউ থাকবে।
ধন্যবাদ।
হ্যাঁ, ওই পাশে যান রাজু ভাই, ওই পাশে থাকেন। হ্যাঁ, না সামনে জায়গা থাকে, আর একটু সামনে চলে আসেন। হ্যাঁ ভাইয়া, আমাদের একসাথে থাকেন, আমরা এখান থেকে একবারে। হ্যাঁ না, ব্যানার নিতে হলে তো জায়গা ছাড়া ভুলে গেছে, এখান থেকে ব্যানার আইব না।